জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নোয়াখালীতে শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার বেলা ১২টায় জেলা শহর মাইজদী মসজিদ মোড় এলাকা থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিলিত হয়ে তারা সংক্ষিপ্ত সমাবেশ পালন করেন। নোয়াখালী প্রতিনিধি জানান, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবের আহমেদের সভাপতিত্বে এই সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি গোলাম হায়দার বিএসসি, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান ও জেলা বিএনপি নেতা অ্যাডভোকেট শাহাদাত হোসেন। এ সময় নেতৃবৃন্দ বিগত আওয়ামী লীগ সরকারের নানা অনিয়ম কর্মকাণ্ডের কথা তুলে ধরেন এবং দ্রুত জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার জন্য সমাবেশ থেকে জোর দাবি জানান।
স্বেচ্ছাসেবক দলের জন্মদিন আমাদের আজকের অনুষ্ঠান পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি Bangladesh জাতীয়তাবাদী।
আজকের এই সংক্ষিপ্ত আব্দুর রহমান, আমাদের পৌর বিএনপি সভাপতি, আমাদের বিএনপির সাবেক বিপ্লবী সভাপতি মঞ্জুর আলম সুমন, সাধারণ সম্পাদক নুরুল আমিন খান, আপনার পুরনো ঝামেলা, পুরনো ভেজাল এখন।